আল্লাহর নবী বলেছেন, এই যে যেমন আমি আপনাদের সামনে খুতবা দিচ্ছি, এরকম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুতবা দিচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হঠাৎ করে খুতবার মাঝে বলেন আমিন, আবার বলতেছেন আমিন, আবার বলতেছেন আমিন। নামাজ শেষে সাহাবারা জিজ্ঞাসা করলো, হুজুর এরকম তো কোনোদিন আপনাকে মেম্বারের মধ্যে খুতবা চলাকালীন সময় আপনাকে আমিন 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 এরকম বলতে শুনি নাই, হুজুর গো কেন বললেন, যদি একটু বোঝায়া বলতেন। এবার আমার দয়াল নবী বললেন, ও সাহাবারা, আমি যখন খুতবা দিচ্ছিলাম এমন সময় হযরতে জিবরাইল আমিন ফেরেশতা এসে আমার কানে কানে বলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যারা পবিত্র রমজান মাস পাইল, কিন্তু রমজান মাস পাওয়ার পরে রমজান মাস পাইয়া ইবাদত বন্দেগী করে রমজানের রোজা রেখে রমজানকে সম্মান জানিয়ে যারা জীবনের গুনাহ মাপ নিতে পারল না, নবী গো তারা ধ্বংস হয়ে যাক। এই সংবাদ আমার আল্লাহ দিয়েছেন। এই সংবাদ শোনার পরে আমিও আল্লাহর সাথে মিলিয়ে বললাম আমিন, এটা আল্লাহ কবুল করুন। কারণ যারা রমজান পাওয়ার পরেও এত শান্তিময়, এত রহমতময় নাজাতপূর্ণ রমজান মাস পাওয়ার পরেও রমজানের রোজা রাইখা যারা জীবনের গুনাহ মাপ নিতে পারবে না, তারা ধ্বংস হয়ে যাক। সুবহানাল্লাহ বলেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবারা, যারা মা অথবা বাবা দুইজনের একজনকে পাইল অথবা দুইজনকে পাইল, কিন্তু মা বাবার খেদমত করে জান্নাতের ব্যবস্থা করতে পারলো না, নিষ্পাপ হইতে পারলো না, জীবনের গুনাহ মাপ নিতে পারলো না, তারাও ধ্বংস হয়ে যাক। এই জন্য আমি বললাম আমিন, আল্লাহ কবুল করে নিন। এবার জিব্রাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যারা আপনার নাম শুনবে, নাম শোনার পরে যারা দরুদ পড়বে না তারাও ধ্বংস হয়ে যাক। আমি নবী বললাম আমিন। এই জন্য নবীর নাম শোনার সঙ্গে সঙ্গে আমাদের দরুদ পড়তে হয়। আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা মুমিন তারা রমজান মাস পায়া খুশি হয়, যারা মুত্তাকি তারা রমজান মাস পায়া খুশি হয়, যারা বেঈমান নাস্তিক তারা রমজান মাস পায়া বেজার হয়ে যায়। মুমিনরা আনন্দ চিত্তে তখন আল্লাহর নেয়ামতে ধন্য হইয়া তারা তাহাজ্জুদ নামাজ আদায় করে যায়, নামাজের মধ্যে বসে বসে আল্লাহর শুকরিয়া আদায় করে আর গুনগুন গুনগুন করে তারা আল্লাহর প্রশংসা করে এবং রমজানকে তারা স্বাগতম জানায়। 12টি মাসের মধ্যে সবচাইতে প্রিয় মাস, সবচাইতে শান্তির মাস, সবচাইতে রহমতের মাস হলো রমজান মাস। এই রমজান মাস মানুষকে আল্লাহ দিয়েছেন রহমত নেওয়ার জন্য, মাগফিরাত নেওয়ার জন্য, নাজাত নেওয়ার জন্য আল্লাহ দিয়েছেন। শুধু তাই দিয়ে আল্লাহ মানুষকে ক্ষান্ত হয় নাই, এমন একটা রাত্রি আল্লাহ রমজান মাসে দিয়েছেন যে রাত্রিতে আবাদত করলে, একটি রাত্রি আবাদত করবে, 83 বছর 4 মাস ইবাদত করলে যে সওয়াব, সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসকে আমাদেরকে তিনটা ভাগে ভাগ করে এত সুন্দর করে সাজায়া দিলেন। রমজান মাসকে সম্মান দেওয়ার জন্য, রমজান মাসের পবিত্রতা রক্ষা করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাকে খুলে দিলেন, জাহান্নামের দরজাকে বন্ধ করে দিলেন, শয়তানকে জিঞ্জির আবদ্ধ করে দিলেন। আল্লাহ এত সুন্দর করে রমজান মাসকে সাজাইলেন, এত সুন্দর, এত ভালোবাসা, এত রহমত, এত ক্ষমা, এত নাজাত আল্লাহ দিলেন। কিন্তু আমরা মুমিন বান্দা হইয়া যদি আল্লাহর সেই রহমতকে বুঝতে না পারি, আমরা যদি সেই মাগফিরাতকে যদি আমরা গ্রহণ করতে না পারি, নাজাতকে যদি আমরা গ্রহণ করতে না পারি, তাহলে আমাদের মতো কম বক্তা দুনিয়ার জমিনে আর নাই, ঠিক কিনা বলেন?